ইচ্ছে করে যাক না থেমে এমন সুখের এই সময়, মনের খাতায় রাখবো লিখে কি পেল আজকের হৃদয়।
সো হাই এভরিওয়ান, এই ভিডিওটা আমার বিয়ের পরের দিন করা হয়েছিল। সবগুলো ভাই বোন এবং কাজিনরা মিলে আমরা রং খেলতে গিয়েছিলাম। এটা আমার কাজিনদের আবদার ছিল যে রং খেলতে হবে। শুধু ভাই বোন কাজিনরা না, বলতে গেলে খালা খালু সবাই গিয়েছিলাম আমরা। এই দিনটা আমরা এত বেশি মজা করেছিলাম, অনেকদিন পর ভিডিওটা দেখে আবারও দিনগুলোর কথা মনে পড়ে গেল। এই ভিডিওটা আমার বাসা থেকে শেয়ার করতে নিষেধ করে দিয়েছিল, বলেছিল মানুষ অনেক আজে বাজে কথা বলবে, থাক ভিডিওটা শেয়ার করার দরকার নেই। এবং আমার বিয়ের ভিডিওগুলো যখন আপনারা সবাই মিলে প্রচুর পরিমাণ দেখছিলেন, এই ফাঁকে কিছু হস্তি বস্তি জন্ম নিয়েছিল যারা আমার ভিডিও শেয়ার করে একটু পরিচিত হতে চেয়েছিল, আর কিছু হস্তি বস্তি জন্ম নিয়েছিল যারা আমার দুর্নাম করার জন্য নাম্বার দিয়ে ফেক আইডি খুলে সেই ভিডিওগুলো রিপোস্ট করতো, মাঝে মাঝে আইডিতেও ছাড়তো। সেই অশিক্ষিত হস্তি বস্তিগুলো ভুলে গিয়েছিল আপনার মোবাইলে কারো নাম্বার সেভ করা থাকলে সে যদি টিকটক ইউজ করে তাহলে আপনি অটোমেটিক বুঝতে পারবেন এটা আপনার নোন পার্সন। দয়া করে সেসব হস্তি বস্তি এবং তার মা সুগার ড্যাডি ধরে জীবনে আরো বড় হোক। রং খেলতে গিয়ে আমরা বেশ কিছু প্রবলেম ফেস করেছিলাম, সেটা শেয়ার করবো ছোট্ট একটা ভিডিওর পরে। যারা আমাকে দেখলেই বলেন আপু আপনি এত শুকনা কেন, নিশ্চয়ই অনেক বেশি ডায়েট করেন। শুধু ডায়েট করে এত বেশি শুকনো হওয়া পসিবল কিনা এটা আমার জানা নেই, তবে আমি ডায়েটের পাশাপাশি ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এটা রেগুলার পান করি। যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, জিম বা ব্যায়াম করার সময় পাই না, তাই শুধুমাত্র এই অর্গানিক স্লিমিং টি পান করে আমি প্রতি মাসে নিজের ইচ্ছা মতো ওয়েট লস করতে পারি। ছেলে মেয়ে উভয়ে এই অর্গানিক স্লিমিং টি পান করতে পারবে, যেহেতু এটা 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, সো এখানে কোনো রকম সাইড ইফেক্ট নেই। ডায়াবেটিক্স, থাইরয়েড যাই থাকুক না কেন আপনি রেগুলার পান করলে ওজন কমবে। তবে যারা প্রেগনেন্সিতে আছেন তারা বাদে বাকি সবাই পান করতে পারবে। প্রেগনেন্ট আপুরা আবার বাচ্চা হওয়ার 1 মাস পর থেকে রেগুলার পান করতে পারবে। যারা নিতে চাচ্ছেন তারা ইউনিক কালেকশন থেকে নিয়ে নিন। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন করা আছে। আমরা যখন রং খেলার জন্য দিয়ে বাড়ি যাই পৌঁছাই তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। সো ওই টাইমে আমরা ক্যামেরায় খুব একটা ভালো ফুটেজ পাচ্ছিলাম না। তারপরও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য আমি একটু একটু ফুটেজ নিয়েছিলাম। ফুটেজ অনেক কম পড়েছিল, তাই প্রত্যেকটা ফুটেজ আমি স্লো করে দিয়েছি। যদিও এটা অন্য ধর্মের একটা উৎসব রং খেলা, তবে আমার মনে হয় এখন কম বেশি সবাই রং খেলতে পছন্দ করে। ফ্যামিলির সবাই মিলে আপনারা যখন রং খেলবেন দেখবেন খুব ভালো লাগবে। পরিবারের এই ছোট ছোট বিষয়গুলো সম্পর্কগুলো অনেক বেশি মধুর করে তোলে। যেমন দেখেন অভির সাথে আমার ভাই বোনগুলো কত ফ্রেন্ডলি হয়ে গেছে। বিশ্বাস করেন আমি আমার বিয়ের ভিডিওগুলো বা বিয়েতে যে গানগুলো দিয়ে আমরা ভিডিও করেছিলাম, প্রত্যেকটা গান এবং প্রত্যেকটা ভিডিও যদি আমি এখন পর্যন্ত দেখি আমার বিয়ের দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমি মনের অজান্তে হাসি আর মনে মনে ভাবি দিনগুলো কত সুন্দর ছিল। আর আমরা বাঙালি মেয়েরা মনে হয় এমনই অনেক বেশি ইমোশনাল। বিয়ে, স্বামী, শ্বশুরবাড়ি এই জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি আবেগের। যাই হোক গাইস, আমার ফ্যান ফলোয়ার বা ভালোবাসার মানুষদের জন্য আমার জীবনের ছোট্ট একটা সুইট মেমোরি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভাই বোন এবং আমাদের বাসায় যতগুলো কাজিন আছে আমি হচ্ছে সবার বড়। যদিও সবগুলো এখানে নাই, সবাই এখানে আসতে পারেনি। এই সবগুলোর বড় দুলাভাই হচ্ছে অভি। এগুলো হচ্ছে তার শালাশালি, গুনে দেখে 8 থেকে 10 জন হবে।
বাকি আরো দুই তিনজন বাসায় ছিল, তারা আসতে পারেনি। সো আমার হাজবেন্ডকে নিয়ে সবার মধ্যে একটু বেশি এক্সাইটমেন্ট ছিল। যদিও এটা আমাদের মেইন প্রোগ্রাম ছিল না, আমাদের মেইন প্রোগ্রাম সামনে, সবাই প্রিপারেশন নিচ্ছে। এটা জাস্ট দুই পরিবার মিলে ঘরোয়াভাবে আমাদের একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট ছিল। ডিসেম্বর মাসে প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু ডিসেম্বরে যে পরিমাণ শীত, এই শীতের মধ্যে কিভাবে বিয়ে করি বলেন? যতই সাজুগুজু মেকআপ করি না কেন, গায়ে শীতের পোশাক পরতেই হবে। ফাইনালি দুই পরিবারের সিদ্ধান্ত হয়েছে, না গরম না শীত যখন থাকবে তখনই আমাদের বিয়ের আয়োজন করা হবে। আর এবার আমাদের বিয়ের প্রোগ্রামটা হবে হচ্ছে গ্রামে। অ্যানাউন্সমেন্টটা আমি আগেই দিয়ে দিলাম, যেসব হস্তি বস্তি ভাইরাল হতে চায় তারা মাজায় কাপড় বাইন্ধা এবার নেমে পড়ো, এবার কিন্তু তোমাকেও ভাইরাল হতেই হবে। আর যেসব সোকল সেলিব্রিটি আফারা সারাদিন সোশ্যাল মিডিয়ায় উপরে নিচে থুতু খায়, তারাও রেডি হয়ে যাও, তোমাদের লেভেলে সবাইকে নামাইতে হবে। কারে কিভাবে বদনাম করে তোমার সাথে মিলানো যায় সেই চেষ্টাই করবে। আশা করি এবার তোমরা সাকসেস হবে। সো গাইজ, সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার। দেখা হবে নেক্সট ভিডিওতে।